আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো পাথরি রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। এই যে মানুষের ভেতর যে পাথর হয়, বুঝলেন না, এই পাথর সাধারণত দুই জায়গায় হয়, অন্য জায়গায় হয় খুব কম, কিন্তু দুই জায়গায় বেশি। কি কি? একটা হলো পিত্তথলিতে, আর একটা হলো মূত্রথলি বা কিডনিতে, বুঝলেন না? তে যেখানেই হোক, আমি কতগুলো হোমিওপ্যাথিকের ওষুধের কথা বলবো, এগুলা খাওয়াইলে উভয় জায়গারই এই পাথর গলে নিঃশেষ হয়ে যাবে অল্প দিনের মধ্যে। কি কি ঔষধ? এক নম্বর হইল ক্যান্থারিস, ক্যান্থারিস, আরেকটা হলো চায়না, চায়না, আরেকটা বারবেরিস ভলগেরিস, আরেকটা লাইকোপোডিয়াম, আরেকটা হলো ক্যালকেরিয়া কার্ব, আরেকটা হলো মেনথা প্রিপারেটা, আরেকটার নাম হলো নেট্রাম সালফ। এর যে একসঙ্গে এর যে কোনো দুয়ের থেকে তিনটা ওষুধ খাবেন, দেখবেন যে অল্প দিনের মধ্যে যে জায়গায় পাথর হোক ইনশাল্লাহ সেরে যাবে। ভালো থাকুন বন্ধুগণ।